আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে সুজির পোয়া পিঠা এই রেসিপিটি শেয়ার করছি। আমরা ময়দা দিয়ে বা চালের গুঁড়া দিয়েই এই পিঠাটা সাধারণত খেয়ে থাকি। সুজি দিয়ে এই পোয়া পিঠা তৈরি করে খেতে কি যে মজা, না তৈরি করলে বোঝা যাবে না। চলুন তাহলে পোয়া পিঠাটা তৈরি করি। এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। কাঁচা সুজিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। আপনারা ইচ্ছে করলে বেসনের পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আরও অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হাফ চা চামচের একটু কম আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে নিতে হবে। একটু একটু করে পানি নিয়ে হ্যান্ড উইস্কের সাহায্যে এই সুজির গোলাটা তৈরি করে নিতে হবে। তারপর আরও পানি অ্যাড করে দিলাম। এই পানিটা দেওয়ার পরও আরও কিছু পানি লাগবে আমার মনে হচ্ছে। তারপর আরেকটু পানি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি এবং আধা কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করব। ডিমগুলোকে ভেঙে সুজির ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলোকে 3-4 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা এমন হতে হবে যাতে বেশি ঘন না হয়, আবার পাতলাও না হয়ে যায়। আমার আরেকটু পানির দরকার হলো, একটু পানি দিয়ে নিলাম। এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। সুজির ব্যাটারটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এই যে আমার ব্যাটারের অবস্থা। এবার এগুলোকে চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর চুলায় একটা প্যান বসালাম।
পোয়া পিঠাটাকে ডুবো তেলে ভাজবো, এজন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, এবার পিঠার ব্যাটারটাকে এখানে দিয়ে দিলাম। প্রথমে একটা পিঠা দিব। 2-3 সেকেন্ড পর এই যে পিঠার চারপাশ থেকে সুন্দর একটু বুদবুদ বের হয়ে আসবে। আর একটা চামচ দিয়ে গরম তেলটা এই পিঠার উপরের দিকে দিয়ে দিব। পিঠাটা কিন্তু দেখুন খুব সুন্দরভাবে ভেসে উঠেছে তেলের উপরে। এভাবে করে গরম তেলটা পিঠার উপরিভাগে স্প্রে করে দিলে পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবার এই পিঠাটাকে একটু উল্টিয়ে দিতে হবে। পিঠাটা দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তো পিঠাটা আমার হয়ে গিয়েছে, এবার এটাকে ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এবার আরও পিঠা দিয়ে দিচ্ছি এর মধ্যে। প্রথমবারে একটা পিঠা ভেজেছিলাম, এবার দুটা করে পিঠা ভাজবো। এই তো একটা পিঠা দিয়ে দিলাম, পরে এক পাশে আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই তো আমার পিঠাটা ভাজা হয়ে গেল, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এভাবে করেই সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমি এবার এগুলোকে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে আমার সুজির পোয়া পিঠা। তো ভিউয়ার্স, আমার এই সুজির পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। যে নতুন বন্ধুরা আমার সাথে যুক্ত হয়েছেন তারা কমেন্ট বক্সে বন্ধু করলাম, সাব করলাম এই কথাটি না লিখে আমার কমিউনিটিতে প্লিজ লিখে যান, আমি আপনাদের পরিবারে অবশ্যই সময় মতো চলে যাব। তো বন্ধুরা, আজকের মতো এখানে রাখছি, আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।